একটু উঁচু করো ঠ্যাংটা, উঁচু কর, উঁচু কর, বাস, হ্যাঁ ঠিক আছে। এই তো কথা শুনলে কত ভালো লাগে, এইভাবে ঠ্যাং উঁচু করে রাখো, বাস। এই তো ক্লিয়ার করাই ময়না, এই তো খাতে দিব তোমাক। এই তো কথা শুনলে তো ভালো লাগে, এই তো কত সুন্দর কথা শুনতে চাও, বাস দেখি দেখি দেখি, বাস। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ সকল প্রবাসী ভাইদের জন্য জানাই আসসালামু আলাইকুম। যারা আমাকে দেখতে পাচ্ছেন তাদের প্রতিও জানাই আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই ঘাস কাটতে আইছি গরুর জন্যে। এটা হচ্ছে আমাদের দেশ গ্রামে বলে হচ্ছে গেমা ঘাস। এটা বিসি বিসি আর কি তিন কেজি বিসি এই দশ কাঠা জমিতে বুনি সারি এই চল্লিশ দিন বয়স এই ঘাসের। এই ঘাস আর কি গরু খাওয়াই। এই কাটা শুরু করছি, দুই দিন হলে কাটা শুরু করছি। আজ আপনাদের দেখাচ্ছি এই ঘাসটা পুরাপুরি মনে করেন যে এই আকর এইভাবে দিলেই গরু খাবিলা। এখন মনে করেন যে এটা হচ্ছে সাইজ করে না দিলে খাবে না। আজ পুরাপুরি দেখেন আমাকে এই ঘাসটাকে কিভাবে আর কি হচ্ছে গরু দিলে গরু একটাও নষ্ট করবি না, সম্পূর্ণ ঘাস খায় ফেলা দিবি। এই ঘাসটা হচ্ছে আপনার বোনার পর তিনবার কাটা যায়। এই যে প্রথমবার কাটতেছি, প্রথমবার কাটার পরে মনে করেন দ্বিতীয়বার কাটা যাবি, তৃতীয়বার কাটা যাবি, তারপরে আর এই ঘাসটা হবে না, বুঝতে পারছেন? আর আরেকটা ঘাস আছে এদিকে, এদিকে এটা হচ্ছে আর কি নেপিয়ান ঘাস। এই ঘাসটা যদি আপনি হচ্ছে এই গোড়া তুলি তুলি একটা একটা করে যদি আপনি ওই জমি চাষ করে সেই জমিতে যদি আপনি লাগাই দেন, লাগাই দেওয়া সেচ দিয়ে পানি দেন, এটা আপনার সারা বছর কাইটি কাইটি খাওয়াতে পারবেন, এটা কোনো নষ্ট হবে না। এক বর্ষার পানি যদি জমির ভিতরে আসি, যদি এই ঘাস যদি ডুবি না যায়, সেই পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। আজকে আপনাদের আর কি এই ঘাসটা কিভাবে গরু খাওয়াইলে গরু একটা ঘাসও নষ্ট করবি না, সম্পূর্ণই খাওয়া মানে সম্পূর্ণই খাই ফেলা দিবি, এটাই আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করব। দেখতে থাকেন। ঘাস কাটা শেষ, এই যে ঘাসের বোঝা এখন মনে করেন যে বানতেছি, সেরকম করে বানবো। এই ঘাস আবার ওজন সেই রকম ওজন, মানে অল্প কাটলে সেই রকম ওজন, অনেক ভারী, মানে নিয়ে যাওয়া যায় না, বুঝতে পারছেন? এই জন্য অল্প অল্প করে কাটতেছি আর অল্প অল্প করে গরু খাওয়াচ্ছি। তাই বেশি কাটা হয়ে গেছে ঘাস, ওজন সেরকমই ঘাস।
হয়ে গেছে। এখন এই ঘাসটা একলা একলাই তোলার চেষ্টা। বাইরে গেছে রে। ওই আহা কষ্ট তো থাকবেই। এখন বাড়িতে যায় সারি আপনাদের দেখাবো গরু কিভাবে খাওয়াতে হয় এই ঘাস। এই তো আইসি রে, দাঁড়া, এই যে লেছি ঘাস, ঘাস দেখি ভেবাচ্ছে। হ্যাঁ ওই বাবা, সকালবেলা এক বোঝা নিয়ে আইছি, এখন এক বোঝা নিয়ে আসলাম। এখন ঘাসগুলাকে মনে করেন যে সাইজ করতে হবে, করে আমার ইয়া খুলে না কেন। আহ এটা হচ্ছে মাতাল। এটা আর কি রোদের ভিতরে কাজ করতে অনেকখানি আর কি গায়ে রোদ লাগে কম, আবার বোঝা টুজা টানতে লাগলেও মাথাতে আর কি আঘাত লাগে কম। এটা খুব আর কি খুব একটা সুন্দর একটা জিনিস, এটাকে আর কি বলা হয় মাতাল। সুন্দর করি এই যে খুলি ফেলাই দিছি, ব্যাস। এই যে সুন্দর করে এখন এই জায়গাটা বিছাইছি যেন মাটি টাটি না ভরে। গরু খাইলেও তো তাও তো খাইবো, একটা গরু খাইবো, খুব যত্ন করে খাওয়াতে হবে। বিসমিল্লাহ। এই যেভাবে কাটিং দিয়া সুন্দর করে একবারে কুচি কুচি, আব্বু পুরা ঘাস এইভাবে আর কি কুচি করে নিব। এক বোঝা ঘাস, যদিও কুচি করতে রিস্ক আছে, তবুও একটু দেখে দেখি করতে হয়, হাত ফাঁকে ফাঁকে রাইকি রাইকি করতে হয় যেন হাতে না লাগে। ঘাসগুলো নরম আছে, এই জন্য কাটতেছে জোরে জোরে।
শেষ, এক বোঝা ঘাস কুটি করা শেষ। আর ওই যে পিছনে এক বোঝা যে আছে ওটা খাবি আর কি কালকে সকালবেলা। আবার কয়টা বানাইলো? একটা, দুইটা, তিনটা, চারটি, পাঁচ আটি। এক বোঝা ঘাসের সাথে এই পাঁচ আটি আর কি খ্যাত। খ্যাতটা আরো কুচি করে দিতে হবে, জানেন বুঝতেই না পারে যে ঘাসের সাথে খ্যাত দিছি। গরু যেন বুঝতেই না পারে ঘাসের সাথে খ্যার দিছি। আর নিব তো ঘাস খাওয়ালে গরু তো নরম নাদবি, এই জন্যে হালকা পাতলা সাইড খ্যাত দিলে দেখা যায় যে লাদটা যেন শক্ত হয়, গরু যেন লাদটা ক্লিয়ার হয় বাড়ায়, এই জন্যে চারটি খ্যার। এক বোঝা ঘাসের সাথে পাঁচ আটি খ্যার কমপ্লিট। এখন সুন্দর করে মিক্সার করে দিতে হবে ঘাস আর খ্যার যেন। এই তো গরুর খাবার প্রায় রেডি হয়েই গেছে। এগুলো হচ্ছে বুঝতে পারছেন গরুর খাবার প্রায় সাইজ হয়ে গেছে। এই এই খাবারগুলি মনে করেন সব খায় ফেলা দিবি গরু। এই খাবার রেডি হয়ে গেছে গরুর। এখন মনে করেন গরু কানবো, গরু আইনি মনে করেন যে খাবারগুলি খাওয়াবো গরুক, একবারে মনে করেন সেই খাওয়া খাবি। মিক্সার ময়না, এ আমি চলে আইছি, তোমার খাবার রেডি করতে আমার মেলা দেরি হয়ে গেছে। তোমার খাবার রেডি, এখন তোমাকে গোসল করাবো। গোসল করায় সারি তুমি খালি খাবে আর খাবে, খাবে আর খাবে। চলো চলো চলো, যাও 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 যাও। বাবা রে, এদিকে রে, তোর জন্য খাবার তো আমি আনেছি। কি জ্বালাইন্দা জ্বালা। চলো তোমার জন্য খাবার রেডি, চলো ময়না চলো। এখন গোসলটা করো, তোমাকে আমি এখন খাতে দিব। ময়না আরাম পাচ্ছ? আরাম পাচ্ছ? আরাম পাচ্ছে। ভালো করে ধোয়াইবো তোমার। এই তো ময়না, সুন্দর করে ধোয়াচ্ছি।
গবাদি পশুর যত্ন সেইভাবে নিতে হবে যেন কোনো ত্রুটি না থাকে। অবলা জাত হতে পারে না, এদিকে এখন যা করার আমি তাই করবি। ময়না, এই তো এই তো হয়ে গেছে, এই তো খাবার দিব তোমার, খাবার আমার তোমার খাবার রেডি ময়না। এই গোসলটা করাই ছাড়ি তোমার খাওয়াই কমপ্লিট করে দিব, টেনশন নাই তোমার। শরীরের যত্ন রাখতে পারিস নি? হ্যাঁ, কি করেছিস এটা, কি করেছিস? হ্যাঁ, শরীরের একটু যত্ন নেওয়া লাগে, বুঝতে পারছিস? লাইট সারি ওই লাদের ভিতরে শুই পড়ে। র র কি করিস? হ্যাঁ, একটু উঁচু করো, একটু উঁচু করো, ঠ্যাংটা উঁচু কর, উঁচু কর, বাস। হ্যাঁ ঠিক আছে, এই তো কথা শুনলে কত ভালো লাগে। এইভাবে ঠ্যাং উঁচু করে রাখো, বাস। এই তো ক্লিয়ার করাই ময়না, এই তো খাতে দিব তোমাক। এই তো কথা শুনলে তো ভালো লাগে, এই তো কত সুন্দর কথা শুনতে চাও, বাস। দেখি দেখি দেখি, বাস। এই তো পানি দেয়া কমপ্লিট করে ফেলে দিব। দাঁড়ান, আজকের মতন গরু গা ধোয়ানি শেষ, সব কমপ্লিট, ঠিক আছে, একবার সব কমপ্লিট। এখন গরু খাতে দিব, গোয়ালটা একটু পরিষ্কার করে নিই, একটু বাড়ি দিয়ে দিয়া কমপ্লিট। এখন একটু ফ্যানটা দিব, নাহলে গরুর গোয়াল ঘরটা সুন্দরভাবে যেন তাড়াতাড়ি করে শুকায় যায়। শুকায় গেলে কি হবে, গরু শুই থেকে আরাম পাবি, ময়লা মাটি কম হবি, ঠিক আছে। পশু পাখির যত্ন সেইভাবে নেওয়া লাগে। গরুর খাবার সুন্দরভাবে এখন সাইজ করে রাখছি, এখন দেব। বুঝতে পারছেন, এগুলো হচ্ছে গরুর খাবার। এই যে ময়না খাবার নিয়ে এসি, খাও ময়না, নষ্ট দিন করো না। খুব কষ্ট করে কাটিয়ে নিয়ে আইছি, খুব কষ্ট করে তোমার খাবার ইয়া করছিল, খাও এবার, খায় একবারে পেট ভরে ফেলা দাও। এই নিয়ে আইছি, খাও। এখন গা ঠান্ডা আছে, গোসল করা দিছি, এখন একটা খাবার যেন নষ্ট না হয়, সুন্দর করে খাও, একটাও যেন নষ্ট না হয়। আহ এখন গরুর কাজ কমপ্লিট। এখন হচ্ছে গরু গোসল করার থেকে, গরুর ঘাস কাটার থেকে শুরু করি, গরু খাবার দেওয়া শুরু করি, সবকিছু কমপ্লিট। এখন আল্লাহ দিলে এখন নিজে এখন একটু কমপ্লিট হব, গোসল দিব, গোসল দেওয়ার পর সাইডে খাবো, খায়া একটু ঘুম পারবো, বুঝতে পারছেন? বিকালবেলা ঘুম থেকে উঠি আবার গরু খাতে দিব, বুঝতে পারছেন? তে আজ এই পর্যন্তই। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।